আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি যে বিষয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে তিনটে কথা কারোর কাছে বলা যাবে না বা শেয়ার করা যাবে না। বললে অনেক ধরনের বড় ধরনের একটা ক্ষতি হয়, ক্ষতি হতেও পারে। এই জন্য রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই তিনটা কথা সবসময়ের জন্য গোপন রাখতে হবে। কি সে তিনটে কথা? চলুন আমরা সে তিনটে কথা জেনে আসি। তো আপনার গন্তব্য স্থান থেকে যদি কোথাও যেতে হয়, যাচ্ছেন, তাহলে কারো কাছে এই কথাটা শেয়ার করবেন না। অর্থাৎ যে আপনি আপনার গন্তব্য স্থানে পৌঁছবেন, আপনার নিজস্ব বাড়ি থেকে যে আপনার গন্তব্য স্থানে পৌঁছানোর সময় কারোর সাথে এই কথাটা বলবেন না যে আমি অমুক জায়গায় যাচ্ছি, আমি অমুক স্থানে যাচ্ছি, আমি অমুক শহরে যাচ্ছি। এই কথাটা যেন কারোর সাথে শেয়ার করেন না। অথচ শেয়ার করলে দেখা যাচ্ছে আপনার এই কথাটা বলার সঙ্গে সঙ্গে আপনার যে শত্রুতা আছে, কেউ না কেউর সাথে শত্রুতা অবশ্যই আছে, সেই শত্রুতা দেখা যাচ্ছে সেই শত্রু সেই লোকটা প্রতিমধ্যে আপনার সাথে আঘাত আনতে পারে, আপনার উপরে আঘাত আনতে পারে, আপনার ক্ষতি করতে পারে। এই জন্য আপনার গন্তব্য স্থান থেকে যদি কোথাও যেতে হয় তাহলে কেউ কাছে বলা যাবে না যে আমিও অমুক জায়গায় যাচ্ছি, অমুকখানে যাচ্ছি। আর এই কথাটা সর্বসময় গোপন রাখতে হবে, যাহাতে করে আপনার যে শত্রুরা আছে যাহাতে জানতে না পারে যে আপনি কোথায় যাচ্ছেন। এই জন্য কেউ কাছে শেয়ার করবেন না যে আমি কোথায় যাচ্ছি, কোথায় যাব, এই কথাটা সবসময়ের জন্য গোপন রাখবেন। দ্বিতীয় নম্বর যে কথাটা আছে সেটা আছে আপনার কাছে কি পরিমাণ অর্থ আছে, কি পরিমাণ টাকা আছে, এই কথাটা কেউ কাছে শেয়ার করা যাবে না যে আপনার কাছে আমার কাছে কি পরিমাণ অর্থ আছে, কি পরিমাণ টাকা আছে বা কত পরিমাণ আমার ধন সম্পদ আছে, এই কথাটা কেউর সাথে শেয়ার করবেন না। যদি কেউর সাথে শেয়ার করেন তাহলে দেখা যাচ্ছে মানুষের শত্রু মানুষ আছে, অনেক আছে, আপনার কাছে কতগুলো ধন সম্পদ আছে, কতগুলো টাকা পয়সা আছে, কত অর্থের মালিক, আপনি এই কথাটা যখন মানুষের কাছে শেয়ার করবেন তখন দেখা যাচ্ছে আপনার শত্রুতা আরও বেড়ে যাবে। আর আপনার শত্রু যেগুলো আছে, যে মানুষগুলা শত্রুটা আছে, কাছের মানুষ দূরের মানুষ যে শত্রুগুলো আছে, তখন আপনাকে অ্যাটাক করতে পারে, আপনার ধন সম্পদ লুটে নিতে পারে। এই জন্য যে কথাটা আছে দ্বিতীয় নম্বর কথা, যে আপনার কাছে আমার কাছে যে কত অর্থ আছে, কি পরিমাণ অর্থ আছে, এই অর্থের কথা না বলা, সবসময়ের জন্যই এই অর্থের কথা গোপন রাখা, যে আমার কত পরিমাণ গাড়ি বাড়ি আছে, কত পরিমাণ টাকা আছে, ব্যাংক ব্যালেন্স আছে, এগুলা সম্পূর্ণরূপে মানুষের কাছ থেকে গোপন রাখা, কারো কাছে বলা যাবে না, কারো কাছে শেয়ার করা যাবে না যে আমার কাছে কি পরিমাণ অর্থ আছে। এই অর্থ যখন আপনি বলবেন অর্থের কথা, তখন কিন্তু মানুষ এই সুযোগ বুঝে আপনার কাছ থেকে অর্থ ছিনিয়ে নেবে, অর্থ অর্থটা ছিনিয়ে নিয়ে নেবে, আপনি নিঃস্ব হয়ে যাবেন। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই তিনটে কথা সবসময় জন্য গোপন রাখবেন। তো এই জন্য আমরা যে বলবো ভাই, যে আমাদের যে অর্থ, কতগুলো অর্থ আছে, টাকা পয়সা আছে, এই ব্যাংক ব্যালেন্স আছে, এগুলা মানুষের থেকে গোপন রাখবো। দ্বিতীয় নম্বর কথা যে আমার কাছে আপনার কাছে কতগুলো অর্থ আছে, এর থেকে মানুষের থেকে এই অর্থের কথা গোপন রাখা। তিন নম্বর যে কাজটা, তিন নম্বর যে কথাটা আছে, এমন কোনো জায়গায় যে গেছেন বা যাবেন, কোনো স্থানে গেছেন, আপনি কোথাও গেছেন, যাওয়ার পর আপনি কোন দল করেন বা কোন দলের অনুসারী আর আপনি কি, আপনি আপনার পরিচয়টা, এটা কিন্তু গোপন রাখবেন। এটা কখনো আপনি কারোর সাথে শেয়ার করবেন না যে আপনি কোন দল করেন, আপনি আওয়ামী লীগ করেন না বিএনপি করেন, না আপনি জামাত ইসলাম করেন না শিবির করেন, এই কথাটা কিন্তু বলবেন না। যখন এই কথাটা বলবেন তখন কিন্তু আপনার আপনি যে আপনি একটা দলের কথা বললেন, আমি এই দল করি, দেখা যাচ্ছে বিপরীত দলের লোকজন ওখানে আছে, আপনি তাদের কাছে এই কথাটা বলে ফেলেছেন, তখন দেখা যাচ্ছে আপনার উপর অনেক বড় ধরনের একটা সম্মুখীন মানে বিপদের সম্মুখীন হতে হচ্ছে। এমনকি আছে মারপিট করতেছে, এমনও আছে আপনাকে আঘাত করতে করতে মারা মেরে ফেলেছে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাটা বলেছেন এই কথাগুলো স্মরণ রাখা। তো ভাই আমরা এই কি বুঝলাম যে এই তিনটা কথা আমরা সবসময় জন্য গোপন রাখবো। এক নম্বরে যে আমি কোথায় যাব, নিজ গন্তব্য স্থানে কোথাও যাওয়ার সময় কেরুর কাছে বলা যাবে না যে আমি এই জায়গায় যাচ্ছি। দুই নম্বরে আমার কাছে কি অর্থ আছে এই কথা গোপন রাখা। তিন নম্বরে আমি কোথায় কোথাও যেয়েছি কিংবা গিয়েছি, যাওয়ার পরে সেখানে যে আমি কোন দল করি এই কথাটাও গোপন রাখা। তো এই তিনটে কথা আমরা সবসময়ের জন্য গোপন রাখবো, যাহাতে করে আমাদের বিপদ আপদ না আসে, আমাদের উপর শত্রুর আক্রমণ না হয়। তো এই কথা তিনটা আমরা সর্বদা গোপন রাখবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।